নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। অ্যান্ড্রোমেডার সাব ডিরেক্টর সেলস এজেন্সি ও তার সাব শ্রী অ্যাসোসিয়েটার্সের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। অ্যান্ড্রোমেডার সাব ডিরেক্টর সেলস এজেন্সি ও তার সাব শ্রী অ্যাসোসিয়েটার্সের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। প্রতিষ্ঠানটি ঋণ পাইয়ে দেওয়ার ক্ষেত্রে নাগরিকদের সেবায় কাজ করে যাচ্ছে। অ্যান্ড্রোমেডার সাব ডিরেক্টর সেলস এজেন্ট সুরজিৎ ঘোষ একথা জানিয়েছেন। শুক্রবার শিলচর হাসপাতাল রোডে থাকা অ্যান্ড্রোমেডার সাব ডিরেক্টর সেলস এজেন্সি শ্রী অ্যাসোসিয়েটার্সের কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে সুরজিৎ ঘোষ জানান, গ্রাহকদের বিভিন্ন ঋণ পাওয়ার সুবিধা ও পরামর্শ প্রদান করে যাচ্ছে। গ্রাহকদের ঋণ পেতে সকল আইনি ও নিয়ম মেনে নির্দিষ্ট ব্যাংক ও নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলোতে ব্যক্তিগত ঋণ, ব্যবসার ঋণ, ইনস্ট্যান্ট ঋণের অন্য আবেদন করার অনলাইন ও অফলাইন প্রক্রিয়াকরণ সম্পূর্ণ করা হয় এবং সেই সাথে সিকিউরিটি এসবিআই হাউজিং ঋণ, প্রপার্টি ঋণ, ফ্ল্যাট ক্রয় ও বিক্রয় প্রকার লোন পেতে প্রক্রিয়াকরণ করা সহ পরামর্শ প্রদান করা হয়। এর ভিত্তিতে ব্যাংকগুলি গ্রাহকদের ঋণ পাওয়ার আবেদনপত্র যাচাই করে যোগ্য গ্রাহকদের ঋণ প্রদান করেন। অ্যান্ড্রোমেডা বা তার সাব ডিরেক্টর সেলস শ্রী অ্যাসোসিয়েটার্স এর সরাসরি ঋণ প্রদান করার কোনো অধিকার নেই। ব্যাংক বা নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলো একমাত্র গ্রাহকদের যোগ্যতা অনুযায়ী ঋণ প্রদান করে থাকেন। এদিন সাংবাদিক সম্মেলনে প্রতিষ্ঠানের লিগ্যাল অ্যাডভাইজার সৌমেন চৌধুরী বলেন, অ্যান্ড্রোমেডা ও তার সাব ডিরেক্টর সেলস শ্রী অ্যাসোসিয়েটার্স সরকারি নিয়ম মেনেই কাজ করছে, কিন্তু সম্প্রতি প্রতিষ্ঠানের সুনাম নষ্ট করার জন্য স্থানীয় সংবাদপত্রে অপপ্রচার চালানো হয়েছে। এর জন্য দুজনের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠানো হয়েছে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এই ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
আমি শ্রী অ্যাসোসিয়েটসের আইনি পরামর্শদাতা সৌমেন চৌধুরী, সঙ্গে আছে আমার জুনিয়র প্রিয়াঙ্কা রায়। আমাদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে বিগত কিছুদিন ধরে ইস্টার্ন ক্রনিকলস, যুবসংঘ এবং প্রান্তজ্যোতিতে বেশ কয়েকটা নিউজ বেরিয়েছে এই শ্রী অ্যাসোসিয়েটস এবং ওনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তাদের বিরুদ্ধে। এখন কথা হলো যে পত্রিকার মাধ্যমে কি আমি যা খুশি মনে হয় আমি লিখে নিতে পারি? আমার হাতে কলম আছে বলেই কি আমি যা কিছুই লিখে দেব? কারণ মান সম্মান চিন্তা করব না, তার পিছনে কি রহস্য থাকতে পারে, এই ধরনের সংবাদ পরিবেশনের পেছনে কি রহস্য আছে সেটা না দেখে কি এইভাবে সংবাদ পরিবেশন করা উচিত? আইন বলছে না। এখানে এডিটরদের, নিউজ পেপারের এডিটরদের বিশেষ ভূমিকা থাকে, কিন্তু আমার মনে হয় এডিটররা সেগুলো স্কিপ করে যান। যা আমরা দেখেছি এবং কাগজপত্র বা অডিও যা আছে আমরা খতিয়ে দেখেছি যে স্বপ্ননীল ভট্টাচার্য এবং ওনার সঙ্গিনী যে আছেন ওনাদের বিরুদ্ধে সত্যি কথা বলতে এক্সটর্শনের কেস, সঙ্গে ক্রিমিনাল কনস্পিরেসি কেস খুব ভালোভাবেই বানানো যায় এবং আমরা আমাদের দিক থেকে বলতে পারি যে এই ধরনের মোকদ্দমা রেডি আছে। তাই এই সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা বলে দিতে চাই যে এই ধরনের মিথ্যা সংবাদ যাতে ভবিষ্যতে পরিবেশন না করা হয় এবং কি সংবাদ পরিবেশন করা হচ্ছে তা এডিটররা দেখে, তারপরে দেখে শুনে বুঝে তারপরে পারমিশন দিন। দ্বিতীয় যে কথাটি হচ্ছে, আমরা আজকেই পাঠিয়েছি স্বপ্ননীল ভট্টাচার্য এবং ওনার যে সঙ্গিনী আছেন ওনাদেরকে আইনি নোটিশ আমরা দিয়েছি যে 15 দিনের মধ্যে ওনারা লিখিতভাবে ক্ষমা প্রার্থনা করবেন শ্রী অ্যাসোসিয়েটসকে। যদি না করেন তো ওনাদের বিরুদ্ধে এক্সটর্শনের মোকদ্দমা করা হবে।
আজকে আমাদের অ্যান্ড্রোমেডা সাব DSA অফিসের শ্রী অ্যাসোসিয়েটসের আমি প্রপাইটার শ্রী সুরজিৎ ঘোষ। আজকের প্রেস কনফারেন্স করার উদ্দেশ্য হচ্ছে আমাদের গত 1 জুলাই কিছু পত্রিকাতে আমাদের বিষয়ে কিছু মানে নিউজ বেরিয়েছিল, যা একদম ভিত্তিহীন এবং যা একদম কোনো মন্তব্য আমি এ ব্যাপারে করতে চাইছি না। কিছু দুষ্টচক্রে আছে যার পেছনে এরা করেছে তাদের কুমন্তব্য নিয়ে। এবং আমি আজকের এই কনফারেন্সের মাধ্যমে জানিয়ে দিতে চাই, Andromeda sub DSA office Shri associate নিজে কোনো লোন দেওয়ার মতো কোনো কাজ করে না। অ্যান্ড্রোমেডা সাব DSA অফিসের অ্যান্ড্রোমেডার কাজ হচ্ছে গিয়ে লোন ডিস্ট্রিবিউশন, মানে আমরা গ্রাহকদেরকে লোন প্রদান করতে সহায়তা প্রদান করি এবং গ্রাহকদের মানে পরিষেবা যেটা আছে আমরা গ্রাহকদের দিয়ে থাকি। গ্রাহকদের সিবিল চেক করা এবং লোনের জন্য আবেদনপত্র আসলে আমরা তা সঠিক আছে কি না, তার ডকুমেন্টগুলো চেক করা সঠিক আছে কি না, তা চেক করে আমরা নির্দিষ্ট ব্যাংক এবং এনবিএফসিতে পাঠিয়ে দিই।